হ্যাঁ। তো বাড়ি কোন?
আমাদের প্রধান উৎসব, বাঙালিদের প্রধান উৎসব বলতে দুর্গা পূজা। হিন্দু বাঙালি আমাদের প্রধান উৎসব এলাকা দুর্গাপূজা। ভারত ভারতমিত্র ক্লাব এই অত্র অঞ্চল তথা সারা ত্রিপুরা রাজ্যের নর্থ ইস্টের মধ্যে একটা বিশাল বড় ক্লাব একটা। এটা সর্বদা ভারতমিত্র ক্লাব আমাদের সামাজিক কাজের লগে যুক্ত থাকে। প্রশাসন উনি ও ওরা কী কারণে ভারতমিত্র ক্লাব ভাঙছে এটা প্রশাসন জানে, কিন্তু অত্র এলাকার মা বোন যারা আছে চারটা পাঁচটা বুথ নিয়ে তারা সবাই চাইতেছে যে দুর্গাপূজাটা হোক আমাদের প্রধান উৎসব। আমরা হিন্দু, আমাদের বাঙালি প্রধান উৎসব দুর্গাপূজা। তো এই দুর্গাপূজা ভারতমিত্র ক্লাব সত্তর বছর ধরে কইরা আইতাছে, এখন কেন হইতো না? তারপরে যে কাজটাগুলি পড়ে রয়েছে তার মধ্যে আমাদের টিভি ছিল, বক্স ছিল, দামি দামি জিনিস ছিল, স্পটলাইট ছিল, হেলোজেন ছিল, আমাদের অনেক সম্পত্তি ছিল। আমাদের পুলিশ যে জায়গায় পাহারাদার ছিল, পাহারা ছিল, সেই অবস্থা আমাদের সম্পত্তিগুলি চুরি হয়ে গেছে। তারপরে আমরা নরসিংগড় থানা, এনসিসি থানা, দুর্গাচৌমুহনী থানা, পূর্ব থানা এবং পশ্চিম থানা সবাইকে আমরা জানানো হয়েছে। জানানোর পরে যারাকে ধৈর্য নিয়ে আমরা দিছি, এখন আমরা পূজা করতে হইব। আমাদের গ্রামের মা বোন ভাইরা এবং ক্লাবের সদস্যরা সেটা মানতেছে না যে পূজা করতে হইব, কারণ পূজা আমাদের ধর্ম, দুর্গা পূজা, আমরা হিন্দু বাঙালি। তার জন্য আজকে আমরা এই এটি পরিষ্কার করতেছি। আমরা পরিষ্কার কইরা আমাদের যে দুই ঘন্টা জায়গা আছে ওই জায়গার মধ্যেই আমরা আমাদের পূজাটা করি।
এই যে পরিষ্কার করতে।
আইসে আইএসএরা কইছে যাতে আমরা যাতে না করি, তাহলে আমরা আমাদের সম্পত্তি নিমু, আমাদের জায়গা আছে, আমাদের জায়গা আমরা কেন করবো না? আমাদের অন্যায়টা কি? এলাকার মানুষের কি অন্যায়? আমরা তো এই পড়াশোনার যুক্ত, এই পড়াশোনা আনতে গিয়ে আমাদের অবদান আছে প্রত্যেকটা।